আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমিও ভালো আছি প্রিয় দর্শক। কিছুদিন আগে রাজশাহী হাই ফ্লায়ার গিরিবাজ নরের সাথে এই মাদিটা জোড়া দিয়েছিলাম। আর এই মাদিটা নরের মতো ডাকে, এই ডাকাডাকি স্টাইল এবং যে অঙ্গভঙ্গি যেগুলো সব দেখায় সবগুলো নরের মতো। তো অনেকে আমাকে কমেন্ট করছিলেন যে এটা একটা নর কবুতর, আমি নর কবুতরকে মানে মাদি সাজিয়ে আপনাদেরকে দেখাচ্ছি, এরকম একটা মনে করছিলেন অনেকে। যাই হোক, এটা আপনাদের মনে করারই কথা, কারণ কবুতরটার ধরনটাই নরের মতো, এ হচ্ছে বিষয়। তো কবুতরটা সেদিন জোড়া লেগে গিয়েছিল, আর কবুতরটা একদম ভারী হয়ে গেছে, ডিম দিবে, ডিম আছে কবুতরের পেটে। তো কবুতরটা ডিম দিবে কালকে, এ হচ্ছে বিষয়। তো কবুতরটা দেখুন কত সুন্দর কবুতর, হাই ফ্লায়ার মাদি। আর এর পাখাটা আমি কেটে দিয়েছি। এই সিজনে অনেক কবুতর আমি উড়াইতে লেগে আপনার হারালাম, তো একে হারাতে চাচ্ছি না, এই জন্য এই মাদিটার আমি পাখা কেটে দিয়েছি। হচ্ছে মাদি। আর এটা নর হচ্ছে, এই যে এটা নর, আপনাদেরকে দেখাই, এই হচ্ছে নর, এটা নর হচ্ছে, এটা অনেক সুন্দর রাজশাহী হাই ফ্লায়ার নর এটা। আর এই যে বাসার ভিতরে আপনারা দেখুন যে খড়কুটো পাতা ছাদ থেকে এগুলো এরা নিয়ে আসছে, ডিম পারবে এই জন্য। এটা আমি একটু এখানে সরাইয়া রাখি, আর এই যে মাদিটাকে এখানে ছাড়লাম। দেখেন আজকে একটু আপনাদেরকে দেখাই, আজকে একটু কম ডাকাডাকি করছে, কারণ এর পেটে আপনার ডিম আছে, তারপরে স্টাইল আছে, নরের মতো ডাকাডাকি করছে। তো যাই হোক, এই কবুতরটা হচ্ছে একটা মাদি কবুতর, আর এটা হচ্ছে নর কবুতর, ঠিক আছে? এটা হচ্ছে নর কবুতর। এটা কথা আপনাদেরকে বলছিলাম, এটা বাজি করে না, দুটা তিনটার দিকে যদি উড়ে, সন্ধ্যার পরে ছাড়া কখনোই নামে না। এরকম হচ্ছে এর রেজাল্টের রেকর্ড। এর পাখাটা আটকানো আছে পিন দিয়ে, এখানে পিন দেওয়া আছে, এখানেও পিন দেওয়া আছে। আর আবারও আরেকবার আমি মাদিটা দেখাই, এ হচ্ছে মাদি। মাদিটা অনেক সুন্দর সব দিক থেকে। আর পাখা তো আপনাদের সেদিন দেখিয়েছি, দুইটা আছে, পাখাগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর। আর এই হচ্ছে এদের বাসা, ডিম পাড়ার জন্য রেডি করেছে, এটা আমি ভিতরে দিয়ে দিই, দিয়ে দিলাম। আর এদেরকে ডিস্টার্ব না করি। মূলত আজকে দেখানোর উদ্দেশ্য ছিল, আপনারা অনেকে ভাবছিলেন যে আসলে এটা নর না মাদি, এজন্য এটা আসলেই মাদি কবুতর। মাদি কবুতরকে নর বানানোর কোনো ইচ্ছা আমার নাই। তো আপনাদেরকে বলছিলাম যে কিছু কিছু কবুতর আপনার ব্যতিক্রম থাকে, এটা কবুতরের মধ্যেও হয়।
আবার হচ্ছে আপনার প্রাণীর মধ্যে হয়, মানুষের মধ্যে হয় যে সচরাচর যে আচরণগুলো করে তার ব্যতিক্রম করে থাকে, সেটা হচ্ছে ওই মাদিটা। তো প্রথম ডিম পারবে মাদিটা, কালকে ডিম দিবে, এটা হচ্ছে নর কিন্তু। তো মাদিটা কালকে ডিম পারবে, মানে আগামী কালকে। তো তারপরে ডিম জমছে কিনা, বাচ্চা হচ্ছে কিনা সব নিয়ে আপনাদেরকে আপডেট দেখাবো। তখন আপনাদের আরও ভুল ধারণা ভেঙে যাবে যে এই কবুতরটা যে মাদি না নর। আমি বলছি এটা মাদি, আর এটা হচ্ছে নর কবুতর, ঠিক আছে? এটা নর, এটা হচ্ছে মাদি। এই যে দেখুন, আচ্ছা আমি একটু আমার দিকে ধরে একটু দেখাই। আমি যখন হাটে ভিডিও করি সবাইকে আমি এভাবে ধরতে বলি, আজকে আমি একটু এভাবে ধরে দেখাচ্ছি কেমন লাগছে আপনারা কমেন্ট করে জানাবেন। এবং যে যেখান থেকে ভিডিওটা দেখছেন সবাই আপনারা কমেন্ট করে জানাবেন যে ভিডিওটা কেমন হয়েছে, কেমন লাগছে জানাবেন। তো আমি এদেরকে ডিস্টার্ব না করি, মাদিকে এখন আমি ছেড়ে দেবো, যেহেতু পেটে ডিম আছে, এভাবে নাড়াচাড়া করা ঠিক না। আর যখন কবুতরের ডিম আসবে, যদি আপনারা ছেড়ে পালেন, এভাবে হাঁড়ি দেওয়ার পরও ওদেরকে আপনারা কিছু খড়কুটো দিবেন, পাতা দিবেন শক্ত, সেগুলো ওরা নিয়ে এসে এভাবে সুন্দরভাবে বাসা করবে, তাহলে ডিমটা ভালো জমবে আর কি। ডিমটাতে তা দিলে ডিমটা ভালো জমবে, পরিবেশ সুন্দর পাবে। আচ্ছা, আমি এখন নরকে দিয়ে দিচ্ছি, এই যে নর চলে গেল। তো প্রিয় দর্শক, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখাবো অন্য কোনো ভিডিওতে। আর এর বাচ্চা কাচ্চা হলে, ডিম হলে সবকিছু আপনাদেরকে আপডেট দেখাতে থাকবো।